বিভিন্ন কোম্পানি ব্যবহার করেছি। আমি যত মাল চালাইছি সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়েছে, সব থেকে বেস্ট। এই মাল অনেক মসৃণ, অনেক শাইনিং, সুন্দর ফিনিশিং, থিকনেস একদম পাকা size।
PSP Industries Limited, the mark of superior quality.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রিমন মিয়া। আমার দোকানের নাম Almadina Thai aluminium and SS metal. দোকানের ঠিকানা চরসিন্দুর বাজার, সদর রোড, কলাবাজার সংলগ্ন পলাশ, নরসিংদী। আমি 2016 সাল থেকে এসএস এর ব্যবসার সাথে জড়িত, ব্যবসা করতেছি। এখন আমি বিভিন্ন কোম্পানির মাল দিয়ে কাজ করেছি, বিভিন্ন কোম্পানি ব্যবহার করেছি। তারপর বিভিন্ন কোম্পানির সাথে কম্পেয়ার করে আমি পিএসপি যে মাল, এটা গত 8-9 মাস আগে আমি মোশাররফ ভাইয়ের সাথে আলাপ করলাম যে আমি পিএসপি মালটা আমি নিব। মালের শাইনিং, মালের থিকনেস, মালের ফিনিশিং সব কিছু আমার কাছে ভালো লাগছে। পরে উনি বলছে যে আপনি আগে কিছু মাল নেন, নিয়ে দেখেন আপনার মার্কেটের কি পরিস্থিতি। তারপরে আগে বিগত দিনে আমি আরো নামি দামি ব্র্যান্ড, নামি দামি কোম্পানির মালও ব্যবহার করেছি, আমি এই কাস্টমারে দিয়েছি, মাল কাজ করেছি। তো পিএসপি মাল দিয়ে যখন আমরা কাজ শুরু করলাম, এই মালের পাইপের মধ্যে কোনো মুচড়া নাই। এই মাল অনেক মসৃণ, অনেক শাইনিং, সুন্দর ফিনিশিং, থিকনেস একদম পাকা সাইজ, একবারে থিকনেস, ওজন সব আমি যত মাল চালাইছি সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়েছে, সব থেকে বেস্ট, সব থেকে বেটার। তারপরে আমি কাস্টমাররা দিছি, অন্য অন্য মালের সাথে কাস্টমাররা কম্পেয়ার করে দেখছে যে নিচতলায় লাগাইছে অন্য কোম্পানি, উপরতলায় লাগাইছি আমরা এই কোম্পানির মাল, আমাদের মালের ফিনিশিং, আমাদের মালের গ্লেজ পাইয়া, মাল পাইয়া কাস্টমাররা সন্তুষ্ট, স্বতঃস্ফূর্তভাবে কাস্টমাররা খুশি। এখন থেকে আমরা একচেটিয়াভাবে শুধু পিএসপি দিয়ে কাজ করি। পিএসপি মাল গুণগত মান হিসেবে অন্যান্য মালের সাথে তুলনা করলে আমাদের এই পিএসপি মাল সব থেকে বেস্ট, মালের ফিনিশিং, মালের শাইনিং এর দিক দিয়ে সব থেকে বেস্ট।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01329668755। এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে facebook/PSP Industries Limited অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.psp.com.bd। PSP Industries Limited, the mark of superior quality.